ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু আপনাদেরকে আমি প্রিমিয়াম কোয়ালিটির যে টু কোয়ার্টারগুলো, এখানে যে শর্ট প্যান্টগুলো দেখতে পাচ্ছেন চায়না ফ্যাব্রিকের মধ্যে, এগুলো দেখাবো। এখানে আপনাদেরকে আমি গতকালকে বলেছিলাম যে সলিড কালারের মধ্যে কিছু হাফাতা টি শার্টের কালেকশন দেখাবো, এবং এখানে কিন্তু যে টুইল গ্যাবার্ডিং ফ্যাব্রিকের মধ্যে হাফ প্যান্টের যে কালেকশনগুলো টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার, এই কালেকশনগুলো দেখাবো। তো যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এইগুলো পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই এই গরমের মধ্যে সবথেকে বেস্ট যে প্রোডাক্টগুলো সেগুলো দেখাবো। কারণ সলিড কালারের যে টি শার্টগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে গরমের জন্য বেস্ট কোয়ালিটি, এবং গরমের থেকে মানে রক্ষা পেতে হলে অবশ্যই এই মুহূর্তে এই টি শার্টগুলো আপনাদের প্রয়োজন, এবং এখানে শর্ট প্যান্টগুলো প্রয়োজন। এখানে টু কোয়ার্টার থ্রি কোয়ার্টারগুলো আছে, এখান থেকে আপনারা নিতে পারবেন। তো যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি প্রতিটা কালেকশন আপনাদের পছন্দ হবে। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে শর্ট প্যান্টগুলো দেখাবো। এটা হচ্ছে দুটো প্রাইজের, এটা এক প্রাইস, এই শর্ট প্যান্টগুলো কিন্তু আর এক প্রাইস। এটা হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে, এগুলো একটু প্রাইসটা বেশি। এটা হচ্ছে স্টিচের মধ্যে, এটা ব্র্যান্ডটা দেখেন, ব্র্যান্ডটা লেখা আছে। আর এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে, খুবই নাইস একটি কালেকশন ব্ল্যাকের মধ্যে। এখানে ব্যাক সাইডে একটা পকেট থাকবে এবং সামনে কিন্তু ব্র্যান্ডার লোগোটা দেওয়া থাকবে সুন্দর করে। তো এটার বিশেষত্ব হচ্ছে এটা স্টিচ ফ্যাব্রিকের মধ্যে, এবং এগুলোর ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির সফট ফ্যাব্রিকের মধ্যে। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন জিপার দেওয়া আছে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে জিপার দেওয়া থাকবে না, হ্যাঁ অবশ্যই জিপার দেওয়া থাকবে। তো এটা হচ্ছে সফট ফ্যাব্রিকের মধ্যে, এগুলোর সাইজ আমাদের কাছে আছে এবং কালারগুলো আছে। ওটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে খাকি কালারের মধ্যে। এটাও নাইস একটি প্রোডাক্ট। এখানে কিন্তু ব্র্যান্ডের নামটা সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, এবং এটাও কিন্তু স্টিচের মধ্যে, লক্ষ্য করলে বোঝা যাবে এটা স্টিচের মধ্যে। এবং এখানে কিন্তু ব্র্যান্ডের লোগোটা ইউজ করা হয়েছে, এবং এটাও কিন্তু ব্যাক সাইডে একটি পকেট দেওয়া আছে। তিনটা করে সাইজ এম, এল এবং এক্সেলের মধ্যে। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই চমৎকার। আমি যে ধরে আছি একদম সফট চায়না ফ্যাব্রিক, ধরলে মনে হবে যে একদম মোম যে ফ্যাব্রিক সেটা। এগুলোর প্রত্যেকটা কিন্তু বডি রেট দেওয়া আছে। আমি বডি রেটটা আগে আপনাদেরকে দেখাই। এটা বডি রেট দেওয়া আছে নয়শো পঞ্চাশ টাকা করে, কিন্তু একদম অফার প্রাইস দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি সুযোগ নেই, কারণ যেহেতু অনেক ডিসকাউন্টই করে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটি অসাধারণ হাফ প্যান্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুন্দর নাইস ডিজাইন। যারা ভিডিও দেখে আমাদেরকে অর্ডার করবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, ফুললি হোয়াইট কালারের মধ্যে নাইস একটি কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে স্টিচ, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির স্টিচ। এখানে দেখেন সুন্দর করে গোল্ডেন কালারের যে লোগোটা ইউজ করা হয়েছে, এবং কাপড়ের কোয়ালিটিটা খুবই চমৎকার। এটা কাপড়টা ধরে দেখেন একদম মোমের মতন। আর লাস্ট যেটা দেখাবো এটাও খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে এক্সেল সাইজটা। প্রতিটার বডি রেট দেওয়া আছে কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট কিছু টি শার্টের কালেকশন দেখাবো এখন। এটা হচ্ছে সলিড এক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের কালেকশন। ব্ল্যাক কালারের মধ্যে এটার সাইজ আছে তিনটা করে, এম, এল, এক্সেল। কাপড়ের কোয়ালিটি একদম hundred percent cotton fabric use করা হয়েছে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট যে কটন ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। কটন বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, রং কস কালার গ্যারান্টি আছে। এগুলো যারা নিতে যাচ্ছেন ঘরে বসে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালারের কালেকশনটা, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু তিনটা করে সাইজ আমাদের কাছে। প্রতিটা টি শার্ট তিনটা করে size, M, L, X L. Body যদি আমি বলি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। ওকে, এটা হচ্ছে কফি কালারটা। কফি কালারটা খুবই চমৎকার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, খুবই খুবই নাইস একটি কালার। এই কালারটাও কিন্তু আমাদের কাছে খুবই অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু প্রতিটা বডি রেট দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা করে, কিন্তু অফার প্রাইস রাখতেছি অনলি তিনশো তিনশো টাকা করে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে নাইস একটি কালেকশন। জলপাই কালারের মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। আমাদের কাছে এগুলোর সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। ওকে, আর এটা হচ্ছে সর্বোপরি রেড কালারের মধ্যে, রেড কালারটাও খুবই অসম্ভব সুন্দর একটি কালার। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটা করে সাইজ, এম, এল, এক্সেল। তো আমি এখন আপনাদেরকে কিছু টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টারের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে সিক্স পকেটের মধ্যে, মানে এখানে একটা পকেট, এখানে একটা পকেট, সাইডে দুটো পকেট থাকবে এবং ব্যাক সাইডেও কিন্তু দুটো পকেট থাকবে এবং প্রত্যেকটা কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির বাটন দেওয়া থাকবে। এগুলো হচ্ছে সেলাই ফিনিশিং এক কথায় অসাধারণ এবং প্রত্যেকটা কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে। আমি ধরে আপনাদেরকে দেখাই, কটন ফ্যাব্রিকের মধ্যে তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, চারটা করে সাইজ আছে, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। সিক্স পকেটের মধ্যে এগুলো হচ্ছে টু কোয়ার্টারের কালেকশন আমি দেখাচ্ছি এই মুহূর্তে। আমাদের কাছে কিছু থ্রি কোয়ার্টারের কালেকশনও আছে, কিন্তু থ্রি কোয়ার্টারটাও কিন্তু আপনারা টু কোয়ার্টার করে রাখতে পারবেন। এটা হচ্ছে ক্যামো প্রিন্টের মধ্যে, সিক্স পকেটের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো প্রাইস পড়ে যাবে ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নেই, একদম রিজনেবল প্রাইসে অনলি তিনশো টাকা করে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে বা জলপাই কালারের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে এবং হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। তবে পাইকারি নিতে হলে সর্বনিম্ন তিরিশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। ওকে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, এটা হচ্ছে এটা হচ্ছে চেকের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, চেকের মধ্যে খুবই সুন্দর একটি nice collection. Two quarter only তিনশো টাকা করে ঘরে বসে নিতে চাচ্ছেন যারা নিতে পারবেন। তো অর্ডার করতে হলে অবশ্যই ঢাকার বাইরে থেকে যারা নিচ্ছেন তারা আমাদেরকে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করা লাগবে, আর ঢাকার ভিতরে আশি টাকা। সেটা অবশ্যই অর্ডার করার সাথে সাথে আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট পাঠাই না। আর প্রোডাক্টের যে প্রাইসটা সেটা আপনারা আমাদের প্রোডাক্টটা হাতে পেয়ে দিলেই হবে। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে, এটা টু কোয়ার্টার নাইস একটি কালেকশন। দেখেন ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে কালেকশন সেইগুলো কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার কাছে। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার কালেকশন, এটা হচ্ছে টু কোয়ার্টারের থেকে একটু বড়, এটাও খুবই নাইস, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা ভাঁজ করে চাইলে কিন্তু আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন, এখানে বেল্ট সিস্টেম আছে, ফোল্ডিং করে ছোট করে রাখতে পারবেন। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটারও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোলসেল এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ঘরে বসে এগুলো পারচেস করতে চাচ্ছেন, এক পিস দুই পিস কিংবা পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন, কোনো টেনশন নাই। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে খুবই নাইস একটি কালেকশন, বল প্রিন্টের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, M L X L double X L, মানে আট আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, চেকের মধ্যে, নেভি ব্লু চেকের মধ্যে। এটা হচ্ছে থ্রি কোয়ার্টারের কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কেমো প্রিন্টের মধ্যে, আর্মি প্রিন্টের মধ্যে যেটাকে বলে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা কালেকশন আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, হালকা দেখতে পাচ্ছেন বল প্রিন্ট করা আছে, এটা হালকা চেক করা আছে, চেক দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর একটি নাইস কালেকশন। এ দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যেটা বলে সেটাই। আর এক লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে চেকের মধ্যে আরেকটি কালেকশন, এটা হচ্ছে থ্রি কোয়ার্টারের কালেকশন। এর আগে যেটা দেখিয়েছিলাম সেটা টু কোয়ার্টার ছিল, আর এটা থ্রি কোয়ার্টারের কালেকশন। তো ভিউয়ার্স, যারা এত কষ্ট করে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে আপনাদেরকে আমি দেখালাম কিছু চায়না ফ্যাব্রিকের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার কিছু হাফ প্যান্টের কালেকশন বা শর্ট প্যান্টের, আর এখানে কিছু আমি কটন ফ্যাব্রিকের মধ্যে টু কোয়ার্টার এবং থ্রি কোয়ার্টার দেখিয়েছি, এবং আপনাদেরকে এই গরম থেকে বাঁচার জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির এক কালারের সলিড এক কালারের মধ্যে কিছু টি শার্টের কালেকশন দেখিয়েছি। তো এখান থেকে যদি আপনাদের প্রোডাক্ট চয়েস হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটাই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। ওকে, তো সেক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে। তো এখন এই পর্যন্ত কি, আগামী দিন অবশ্যই নিত্য নতুন কালেকশনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।